আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কোরআনুল কারিমের 108 নম্বর সূরা সূরাতুল কাউসার, যেটি মক্কায় অবতীর্ণ হয়েছে। যেই সূরাটি কোরআনুল কারিমের সর্ব ছোট্ট সূরা, সবচেয়ে ছোট সূরা সূরাতুল কাউসার। এই সূরাটি নাজিল হয়েছে মক্কায় এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বিশ্বনবীকে পুরস্কার দান করেছেন এবং উম্মতের জন্য পুরস্কার রয়েছে। যারা দুটি কাজ করবে, একটি হচ্ছে নামাজ আর একটি হচ্ছে কোরবানি। সর্বক্ষেত্রে যারা দিন মানতে চায়, সর্ব অবস্থায় মুজাহাদা, কষ্ট, কোরবানি করবে, তাদেরকে আল্লাহ তাআলা এই কাউসার নামক পুরস্কার দান করবেন। এই সূরাটি নাজিল করে কাফেরদের দাঁত ভাঙা জবাব দিয়েছেন এবং কাফেররাই একমাত্র লেজ কাটা এবং তাদের সম্মান নাই, ইজ্জত নাই, দুনিয়াতে নাই, পরকালেও নেই। আর ইমানদারের জন্য আল্লাহ তাআলা পুরস্কার রেখেছেন কাউসার। এই সূরাটি নাজিল করে ইহুদিদের, কাফেরদের চূড়ান্ত জবাব দিয়েছেন এবং এই সূরাটি কিয়ামতের আগ পর্যন্ত একটা চ্যালেঞ্জ হিসাবে যে এমন একটি ছোট্ট সূরা কেউ তৈরি করতে পারবে না, এই সূরা দিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আল্লাহ তাআলা। তো আসুন আমরা আজকে এই সূরাতুল কাউসারের মাশক করে নেই, ক্লাস করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না এখানে গুন্না হবে, ওয়াজিব গুন্না। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, তিন আলিফ টান হবে চিকন চিহ্ন থাকার কারণে। ইন্না আ'তাইনাকা, হামজা ইন জবর আ'তায়া জবর তাই, আ'তাই নুন খা জবর না, কাফ লাম জবর কাল, আ'তাইনা কাল কাউসার, কাফ জবর কাউ, সা জবর সা, রা জবর রা, কাউসার, সা নরম হবে। তাহলে আমরা মাশক করে নেই। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি, ফা জবর ফা, সাদ লাম জবর সাল, লাম জের লি, ফাসাল্লি লিরাব্বিকা, লাম জের লি, রা বা জবর রব, বা জের বি, কাফ জবর কা, লিরাব্বিকা ওয়ানহার, ওয়া নুন জবর ওয়ানহার, রা জবর হার, ওয়ানহার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন এখানে গুন্না হবে, ওয়াজিব গুন্না রয়েছে। হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না, শা এক আলিফ টান হবে, শানি আকা, শিন আলিফ জবর শা, নুন জের নি, হামজা জবর আ, কাব জবর কা, শানি আকা হুয়াল আবতার। হাপেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল আব, এখানে বা কলকলা হবে, হামজা বা জবর আব, তা র জবর তা জবর তা, র পেশ রু, আব তারু, কিন্তু থামলে আবতার হবে। তাহলে আমরা মাস্ক করে নিচ্ছি। ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীম খুব সহজেই শিক্ষা করার তৌফিক দান করুন এবং আমরা যেন খুব বেশি বেশি চেষ্টা করি, একটা শব্দ বারবার আমরা মিলাবো, বারবার আমরা উচ্চারণ করব, তাহলেই আমাদের কোরআনুল কারীম খুব তাড়াতাড়ি আমরা শিখতে পারবো, আয়ত্ত করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কোরআনুল কারীম শিক্ষা করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।